এনএইচএস এর লিস্ট অনুযায়ী ওজন কমানোর ওষুধ দিতে গেলে লাখ লাখ মানুষকে দশ বছর পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে, কারণ যুক্তরাজ্যে টার্গেট অনুযায়ী ওজন কমানোর ওষুধ দেওয়ার হার বেশ ধীর গতিতে চলছে। তাই সরকার জানিয়েছে, এখন থেকে রোগীরা ফার্মেসি থেকে ওজন কমানোর ইনজেকশন নিতে পারবেন। এই সিদ্ধান্তের কারণে ওজেম্পিক এবং মুনজারোর মতো ওষুধগুলো একটি শর্ট কনসালটেন্সির পরে যে কোনো ফার্মাসি থেকে নেওয়া যাবে। এতে সামগ্রিকভাবে ওজন কমানোর জ্যাবে মানুষের অ্যাক্সেস বাড়বে। বর্তমান হেলথ সার্ভিসের সিস্টেমের কারণে ওজন কমানোর ড্রাগ পেতে সর্বোচ্চ ক্লিনিক্যাল রিকোয়ারমেন্ট দরকার, এটি এখন আর থাকছে না। এই মুহূর্তে এনএইচএস এ ওয়েগোভির জন্য দুই বছরের ওয়েটিং লিস্ট রয়েছে। গত বছর স্কাই নিউজের গবেষণায় দেখা গেছে, এই ড্রাগ রোল আউট পরিকল্পনার চেয়ে অনেক ধীর গতিতে দেওয়া হচ্ছে। ফলে গুরুতর অবেসিটির সমস্যায় আক্রান্ত হাজার হাজার মানুষকে চিকিৎসার অ্যাক্সেস থেকে বঞ্চিত করা হয়েছে। ডেইলি মেইল জানিয়েছে, কেমিস্ট্রি এবং হেলথ সেন্টারগুলোর মাধ্যমে প্রেসক্রিপশন দেওয়ার লক্ষ্যে একটি পাইলট স্কিম চালু করা হবে। এই স্কিমের আওতায় একটি ফার্মাসিউটিক্যাল ফার্মের সাথে কয়েক মিলিয়ন পাউন্ডের একটি চুক্তি করা হবে। এগুলোর দাম হবে নয় পাউন্ড নব্বই পেন্স, যা এনএইচএস এর প্রেসক্রিপশনের সমান। তবে কেউ ব্যক্তিগতভাবে এই ইনজেকশন কিনতে গেলে প্রতি মাসে একশো পঞ্চাশ পাউন্ড খরচ করতে হবে। এদিকে এই পাইলট স্কিমের বিরোধিতা করে বিশেষজ্ঞরা বলছেন, ওজন কমানোর ওষুধ শুধুমাত্র বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। National Institute for Health and Care Excellence জানিয়েছে, ইংল্যান্ডে তিন দশমিক চার মিলিয়ন মানুষ ওজন কমানোর ইনজেকশন পাওয়ার যোগ্য, কিন্তু এই ইনজেকশন প্রথম তিন বছরে মাত্র দুই লাখ বিশ হাজার মানুষকে দেওয়া সম্ভব হবে। এই হিসাবে লাখ লাখ মানুষকে শুধুমাত্র এই ইনজেকশনের জন্য বারো বছর পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। এদিকে গবেষণায় দেখা গেছে, ওয়েগোভি দিয়ে চিকিৎসা শুরু করার কয়েক মাসের মধ্যে মানুষের গড় ওজন পনেরো শতাংশ হ্রাস পায়। জানা গেছে, অবেসিটি চিকিৎসায় এনএইচএস বছরে প্রায় ছয় বিলিয়ন পাউন্ড খরচ করে। এই অবেসিটি মানবদেহের দুইশোটি রোগের জন্য দায়ী। উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিসের মতো সমস্যায় আক্রান্ত স্থূলকায় মানুষদের অর্ধেকই দশ বছরের মধ্যে মারা যায়। রুমানা রাখি, Runner T V, London.